হ্যালো গাইস, আজকে হচ্ছে পাঁচ বছর বিবাহ বার্ষিক, ঠিক আছে? এই পাঁচটা বছর তো আমার জামাই কিপটামি করলো করলো, আজকের দিনটাও কিপটামি। এই যে দেখেন আমার বড় ভাই আমাকে ট্রিট দিতেছে, আর আমার জামাই কই তুমি দেখি তোমাকে একটু, তুমি খাইতেছো।
খাইতেছে খাইতেছে।
আচ্ছা এই ট্রিটটা কে দিতেছে বলো?
ভাই দিতেছে মানে মানে ওই একই সব, ঠিক না ভাই?
হুম, মানে ভাই দিতেছে, কিন্তু তুমি তুমি
হ্যাঁ একই একই সব এক।
তোর কি টাকা নাই? তো আমার থেকে ধার নিতা, আমি কোটি কোটি টাকার মালিক।
আচ্ছা তুমি খাইতেছো? আমার চোখে দাঁড়াও,
ব্লগের মধ্যে চোখে।
হ্যাঁ যাও।
যাই হোক, বড় ভাই হচ্ছে তা আমার জামাইয়ের পরিচিত বড় ভাই, তো সেখান থেকে আমারও অনেক ক্লোজ বড় ভাই হয়ে গেছে, একদম ফ্যামিলি, মানে ফ্যামিলি রিলেশন হয়ে গেছে। সো ভাইয়াদের বাসায় আমি অনেকবার গেছি, ভাইয়ারা এত ভালো মানে বলে বোঝানো যাবে না। এই যে দেখেন ম্যারেজ ডে আমাদের, আর ভাই আমাদেরকে ট্রিট দিতেছে। সো তুমি কিছু বলতে চাও এই পাঁচ বছর জীবনে কিছু বলতে চাও?
পাঁচ বছর জীবনে মানে জীবনটা তেনা তেনা হয়ে গেছে। মানে কেউ বিয়ে করবেন না ভাই জীবনে, যত যাই করেন পা ভেঙে যাবে তাও আলহামদুলিল্লাহ বলবেন। তারপরে হচ্ছে যে কি হবে, টাক হয়ে যাবে, মাথা চুল চলে যাবে, তাও আলহামদুলিল্লাহ বলবেন। কিন্তু বিয়ে করার পরে আমি শেষ করি,
না না শোনো, টাক ছেলেদের টাকা বেশি। এই যে দেখেন আমি ঘন চুল দেখে বড় চুল দেখে বিয়ে করছি। আমি সত্যি কথা এর আগেও আপনাদেরকে বলছি যে ওর চুল দেখে আমি ক্রাশ খাইছি, ঠিক আছে?
আমারে বলতে গেল তাহলে হলো।
দাঁড়াও দাঁড়াও, ওর চুল দেখে আমি ক্রাশ খাইছি। তো ঘটনা হইতেছে এই চুল দেখে আপনারা ক্রাশ খাবেন না, যাদের চুল নাই তাদের দেখে ক্রাশ খাবেন, তাহলে হবে কি টাকা থাকবে। নাইলে এই যে দেখেন বড় ভাইরা ট্রিট দিবে, আর আমার জামাই এই যে খাইতাছে, সেই থেকে খাইতেছে খাইতেছে খাইতেছে।
শোনো,
চুলগুলি তো দেখলাম না, একটু চুলগুলো দেখান।
জীবনে যত যা জীবনে যত যাই হোক মানে সব কিছুতে আলহামদুলিল্লাহ বলবেন, কিন্তু বিয়ের পরে মানে আলহামদুলিল্লাহ বলা দরকার নাই, কারণ জীবনে এদের এখান থেকে স্টপ।
না চুলগুলা কালকে লাইভে দেখছে। কবুল বলে আলহামদুলিল্লাহ বলেই তো বিয়ে শুরু, তাইলে কেন বলবে না?
ওটা তো বিয়ে করার জন্য, কিন্তু পরেরটার কথা বলতেছি।
যাই হোক, আমাদের থেকে এক বছর এগিয়ে আছে ভাইয়া। আপনি তো অবশ্য ম্যারিড না?
হ্যাঁ, আনম্যারিড।
সিঙ্গেল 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 সিঙ্গেল
নাকি ভাইয়া সিঙ্গেল? ও ভাইয়া সিঙ্গেল মনে হয়, আমি আসলে ঠিক জানি না ভাইয়া সিঙ্গেল না।
না, ম্যারিড, আমি ম্যারিড।
ভাইয়া হচ্ছে ম্যারিড, এমনি মজা করে বলছি, বড় ভাই হয়। সে অনেক ভালো মানুষ, এত ভালো মানুষ অবশ্য আমার আবার পছন্দ না, বেশি ভালো দেখে তার কপালে মানে অনেক সময় যাই হোক অনেকে ঠকায় তাকে, এই আর কি, অনেক লোকই তাকে ঠকায়, কারণ তার হচ্ছে এজেন্সি আছে, তো ওই এজেন্সি লোকজন তাকে অনেক ঠকায়। সে অনেক ট্রাস্টেড করে, আগে ভিসা করে দেয়, তারপরে কি তার ফোন বন্ধ করে দেয়, আর ফোনই ধরে না ভাইয়ের।
তারপরে
এজন্য এত ভালো মানুষ আমার পছন্দ না, তাই কিনা ভাই?
বাকিটা
এখন কি আর করার, তারপরও মানুষের উপকার করে যাবো ইনশাআল্লাহ, যতটুকু পারি নিজের থেকে।
না না আমি এখানে বলি, বিয়ে করার পরে বউরা ঠকায়, বউরা জ্বালায়, তারপর তো বউ নিয়েই থাকে মানে মানে তো এখন বিষয়টা হচ্ছে যে পাবলিক তো দু একটা ঠকাবে ভাই, বউ যদি প্রতিদিন ঠকায় যদি মানুষ সংসার করতে পারে তাহলে পাবলিক দু একটা ঠকাবে, ওটা না মাথা খারাপ দরকার না, চিল সামনে সামনেরটা দরকার।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এত লাখ টাকা তারপরে সিল।
শোনো, বউ জীবনে মানে বছরে এক বছরে মিনিমাম একটা মানে এটা মানে গণনা মানে ইয়াতি মানে কি ইনভেস্টিগেশনে পাওয়া গেছে যে ঢাকা শহরে ঢাকা শহরে A B C D life lead হয়।
হ্যাঁ এটা তোমার তোমার তুমি করছো? hmm hmm হুম হুম হুম
তো এ বি সি মানে এ বি বা সি ক্যাটাগরির লাইফ লিড করলেও একটা বইয়ের পিছনে মিনিমাম তোমার হচ্ছে যে বছরে সাড়ে তিন লাখ টাকা খরচ আছে, মানে সি ক্যাটাগরি।
লাখ মাত্র, তাও ভালো কোটি বলো নাই।
হ্যাঁ, আর ডি ক্যাটাগরি তো ওরা তো করেই। তাহলে এ বি কি ক্যাটাগরির মানে ই হয়। এখন বিষয়টা হচ্ছে যে ঢাকা শহরে ছেলেদের চাইতে মেয়েরা হচ্ছে যে ডাবল হচ্ছে মানে খরচ তাদের।
হুম।
তো আমি এই জন্য চিন্তা ভাবনা করছি বিয়ে বিয়ে থেকে বিরত থাকবেন। আমি বিয়ে বিরোধী,
আচ্ছা, আমরা হচ্ছে মেকআপ করি, ছেলেরা কি মেকআপ করে? ওদের মেকআপ লাগে? আমরা আমাদের একটা ড্রেস, আমি আগে শেষ করি।
কারণ আমরা সুন্দর, আমরা সুন্দর, আর ছেলেরা না, আমি শেষ করি, আমরা সুন্দর, আমাদের মেকআপ লাগে না।
হুম, কখনোই না, নিগ্রো
আমরা যদি সুন্দর না, আমরা যদি সুন্দর না হতাম তাহলে কিন্তু মেকআপ করতাম।
না।
তোমরা সুন্দর না দেখে মেকআপ করো,
তোমাদের স্কিন তো হেলদি না, আমাদের মতো তোমাদের স্কিন হেলদি জীবনও না।
তাহলে মেকআপ করো কেন? তুমি তোমার স্কিন এত সুন্দর, মেকআপ করো কেন?
আমি একটা কথা বলি গাইস, আমাদের অনেক কিছু লাগে, যেমন একটা সাজতে হলে অনেক কিছু লাগে, আবার একটা ড্রেসেরও অনেক কিছু অংশ আছে, বাট ওদের তো কিছু লাগে না, শার্ট প্যান্ট ছাড়া কিছু লাগে না।
মনির ভাই বলেন, কিছু একটা বলেন।
আমরা আজকে এই কেএফসিতে, কারণ গরু খাইতে খাইতে একদম সবাই ওই তো আর কি।
গরু না, গরুর মাংস।
কালকে এটা নিয়ে কন্ট্রোভার্সি অলরেডি চলছে, আজকে এটা আর আমি বাড়ায় দিতে চাই না।
আর কেউ নাই। হ্যাঁ
সো এখন আমরা আসছি কেএফসি চিকেন খাইতে।
এই যে চিকেন, হ্যাঁ
সো চিকেন খেয়ে এখন একটু মাথা ঠান্ডা করি, দাঁত ব্যথা হয়ে গেছে, দাঁত ব্যথা হয়ে গেছে।
চিকেন খেলে মাথা ঠান্ডা হয়। আর তুমি, আপনি বলবেন কিছু বলেন।
হ্যাঁ, আমি বলতে চাই বেশি বেশি করে গরুর ছবি আপলোড করেন না, ঠিক আছে? এতে অনেক খারাপ দেখায়।
আর বেশি আর বেশি বেশি করে বিয়ে শাদী করবেন না।
এরকম চিকেনের ছবি আপলোড করবেন
তারপরে বাই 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 বলো।
না, বেশি বেশি না। না গাইস, সিরিয়াসলি কথা বলতেছি, বিয়ের উপরে কিছু নাই, বিয়ে করবেন, একটা সংসার করবেন সুন্দরভাবে সুস্থভাবে। সো এটাই আর কি, মানে বিয়ে করতে হয় লাইফে, এটাও একটা পার্ট। সো একটা সঙ্গী দরকার জীবনে চলার পথে, আর অবশ্যই সঙ্গীটা ভালোভাবে বেছে নেবেন, কারণ এটা আপনার সারা জীবনের ব্যাপার। সঙ্গীটা ভালো হলে অবশ্যই আপনার পথ চলাটা সুন্দর হবে, আর সঙ্গী যদি আপনার মনের মতো না হয় তাহলে আপনি পথ চলাটা অনেক কঠিন হয়ে যাবে। সো গাইস, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।
আর বিয়ে থেকে বিরত থাকুন। আর আপনি বলেন।
আল্লাহ হাফেজ।
বিয়ে করুন।